আপনাদের এয়ারটেল সম্বন্ধে কিছু বলবো। এয়ারটেল তো জানেন, ভারতবর্ষের কোম্পানি, বৃহত্তম কোম্পানি, যাদের নেটওয়ার্ক প্রচণ্ড ফাস্ট, প্রচণ্ড ফাস্ট, প্রচণ্ড ফাস্ট, আপনারা তো ইউজ করছেন। এবার আমি আপনাদের কিছু এয়ারটেলের নাম্বার সার্চ করে দেখাবো। এয়ারটেলের নাম্বার দেখুন, আধার বেস বায়োমেট্রিক দিয়েই হয়। অ্যাকচুয়ালি ডিজিটাল কেওয়াইসি বন্ধ হয়ে গেছে। ডিজিটাল কেওয়াইসি করলে আপনাদের সিম অ্যাক্টিভ হবে না, পরবর্তী ক্ষেত্রে সিমটা আপনাদের প্রবলেম হবে। ভেরিফাইড কাস্টমার, এবার আমি চলে গেলাম। এবার ধরুন কাস্টমার নাম্বার চুজ করলাম। এবার আমি প্যাটার্ন দিলাম, এখানে প্যাটার্ন দিলাম ধরুন 565 হিলারি দিলাম, HLR Hillary. Search করে দেখি কোনো ফাংশান নেই, এখানে 585 নাম্বার আসছে না। এখানে 590 দিই, দেখুন 590 দিলে এখানে আপনি পেয়ে যাচ্ছেন, দেখুন 8274836590 এটা পেয়ে যাচ্ছেন। তারপর নেক্সটে যাই, আবার নাম্বারটা দেই, এবার 591। এবার আমি দেখি সার্চ করে, দেখুন এখানে আরও এসে যাচ্ছে। দেখুন অনেক নাম্বার আপনারা পেয়ে যাবেন 590 দিয়ে, 7603027590। এবার আমি একে দেখি আরেকবার সার্চ করে কি আসছে। দেখুন 8583096, 7044373590। এবার আমি এখানে সার্চ করি 135, দেখুন 8420289135 আমি পেয়ে যাচ্ছি। দেখুন পেয়ে যাচ্ছেন। এখানে যদি আমি 100 সার্চ করি, 100 আসবে কিনা বলতে পারবো না, 100 নেই, তবে 105 হয়তো আসতে পারে, সেটা বলতে পারবো না। হ্যাঁ 105 এসে গেছে। ভালো করে দেখুন, ভালো করে লক্ষ্য করুন, ভালো করে লক্ষ্য করে দেখুন 8420759105, ভালো করে লক্ষ্য করুন। দেখুন 8282, এটা ভালো সংখ্যা, 8282804105 হয়ে গেল। এবার আপনি যদি মনে করেন আমি নেব না 2468 বাদ দিয়ে, সেটা প্রচণ্ডভাবে সার্চ করতে হয়, খুব কস্টলি, কস্টলি মানে প্রচণ্ডভাবে সার্চ করে করে দেখতে হবে। এবার সার্চ করে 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 দেখতে হবে, সেখানে আপনাকে 2468 বাদ দিয়ে অনেকেই নিতে চায়। এবার সার্চ করে করে দেখতে হবে, সেটা খুব ক্রিটিক্যাল, পাওয়া খুব দুষ্কর। হয়তো আশা করি আমার কাছেই পাবেন। দেখুন 7596912105, একটু হয়তো সার্চ করলে পাওয়া যেতে পারে। আমি দিয়েছি অনেকজনকে নাম্বার 2468 বাদ দিয়ে। একটু দাঁড়ান, 115, 115 সার্চ করে দেখি। ঠিক আছে, 115 সার্চ করলাম, দেখুন এই হচ্ছে নাম্বার 115।
127, 127 আমি সার্চ করে দেখি। দেখুন 7596, সেই 246 এসে যাচ্ছে। একটু সময় দিলে ভিডিওটা তো বেশি লংজিভিটি করা যাবে না, আপনাদের বোঝানোর জন্য করছি। 160 পাওয়া যাবে না বলে কোনো কোশ্চেন নেই, আছে, প্রচুর সার্চ করতে সময় লাগে, সার্চ করে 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 দেখতে হয়, বেশি সার্চ করতে গেলে এটা লগ আউট হয়ে যায়। দেখুন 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 দেখুন, এই হচ্ছে সংখ্যা 2315। এবার 315 দিয়ে সার্চ করে দেখি, 8টা রয়েছে, কিছু করার নেই, আমি এটা 1 দিয়ে দেখি সার্চ করে। দেখুন এখানে 2 আছে, এখানে 759598 2 আর 8 আছে। এটা অনেকে নিতে চায় না, কোনো অসুবিধে নেই, সার্চ করে আমি দিয়ে দেবো আপনাদের, চিন্তার কিছু নেই, আমি আছি, আমার ফেসবুক পেজ আছে, আপনাদের জন্যই ফেসবুক পেজ বানানো, আপনারা লাইক করুন, অসুবিধা নেই। দেখুন এবার 315, এবার আমি যদি 915-এ যাই, 915-এ যাই, এখানে 8 আছে, তবে দেখতে হবে। দেখুন এই দেখুন এখানে একটা নাম্বার পাওয়া গেছে 8420333915। একটু সার্চ করলে 9748ও পাওয়া যাবে, একটু সার্চ করে দেখতে হবে, অনেক পুরনো নাম্বার, 9903ও পাবেন, আমার কাছে পেয়ে যাবেন। সার্চ করে করে দেখতে হবে, এর জন্য কোনো এক্সট্রা চার্জ লাগে না, এর জন্য কোনো এক্সট্রা চার্জ দিতে হয় না, শুধু রিচার্জের টাকাটা লাগে 299। আপনাকে আনলিমিটেড করে দিয়ে আসবো, data unlimited, data unlimited call আমি কাজে আপনাদের করে দেখিয়ে দিয়ে আসবো। এই হচ্ছে অপশান, তাছাড়া কোনো আর অপশান পাবেন না। লাস্ট আপনাদের দেখি 715 দেখি আসে কি না।
এখন ওরা ছাড়ে, কোম্পানি নাম্বার ছাড়ে, আমার তো হাতে নেই, যতটা সম্ভব হয় ততটা আমি দিতে পারি। এই হচ্ছে সংখ্যা, আর কোনো অপশান নেই। এবার আমি ব্যাক করে যাই। দেখুন এখানে ওপেনে ইসিম করে দিই, এখানে ওপেনে ইসিম করতে পারেন। দেখুন ইসিম করতেও পারেন, ইসিম নাও করতে পারেন। ইসিমের অনেক খারাপ দিকও আছে, ভালো দিকও আছে। এই হচ্ছে দেখুন এখানে আমি এক্সিস্টিং কাউন্ট, ইমেল, প্রফেশনাল অনেকে করেন, অনেকে আছে দেখবেন সিম বিক্রি করে, তারা কিন্তু অনেকে ইমেল লিঙ্ক করে না। কেন লিঙ্ক করে না? লিঙ্ক না করার কারণ আছে, তারা ওটিপিটা যদি চলে যায় ইমেলে, সব কিছু বিল ভাউচার বেরিয়ে যায়, প্রবলেমে পড়বে। এরকম অনেকে আছে, আমি দেখেছি। দেখুন তারিফ প্ল্যান আপনাদের বলে দিচ্ছি এখানে। দেখুন 299, 265, 179। 179 নিয়ে আপনার কোনো লাভ হবে না যদি আপনি আনলিমিটেড 299 নেন। এটা কল আনলিমিটেড ভ্যালিডিটি 28 দিন, কিন্তু এটা আপনার 5G plus নিলে তখন সেটা আনলিমিটেড প্ল্যান হয়ে যায়। সিলেক্ট প্ল্যান করলাম 299, ইমেল করলাম প্রফেশনাল করে দিলাম, home business alternate contact number আমি করে দিই, যাতে কোনো অসুবিধায় ওটিপিতে পেতে আপনার অসুবিধে না হয়। ব্যাংক বলুন, পোস্ট অফিস বলুন, অনেক সময় আপনি যাবেন, অল্টারনেটিভ কন্ট্যাক্ট নাম্বার আপনার নেই, কী করবেন আপনি তখন? সিমটা হারিয়ে গেছে, স্টোরে যাবেন, আপনাকে বললো অল্টারনেটিভ কন্ট্যাক্ট নাম্বার কোনটা, আপনি গিয়ে সেখানে চুপ করে দাঁড়িয়ে গেলেন, অথচ দেখবেন বাজারে সিম বিক্রি হয়েছে, তারা সিম অ্যাক্টিভ করে দিয়ে বেরিয়ে চলে গেল আপনার কাছ থেকে টাকা নিয়ে, টাকা নিয়ে চলে গেল, তারপর তাকে আপনারা খুঁজে পাবেন না, কিন্তু আমাকে আপনারা পাবেন, সব সময় পাবেন। এবার আমি চলে যাই আরেকটা অপশান, যেটা মেন অপশান আপনাকে বলছি, কাস্টমার রিভেরিফিকেশান। কাস্টমার রিভেরিফিকেশান হচ্ছে, এটা হচ্ছে কাস্টমার মোবাইল নাম্বার, যাদের ধরুন কেওয়াইসি নেই, এন্ড ইউজার কেওয়াইসি, যাদের ফোনে আগে যেমন ডিজিটাল কেওয়াইসি থাকতো, এখানে ধরুন আমার নাম্বারটা আমি দিলাম 9830311497। এবার সিম নাম্বার তো আমি খুলতে পারবো না, সিম নাম্বার আমাকে স্ক্যান করতে হবে। এবার সেই সিম নাম্বার আমাকে দেখতে হবে, এখানে আমি স্ক্যান করতে পারবো না, আমার তো সিম ভেতরে আছে। যাদের কেওয়াইসি নেই, কোম্পানি থেকে কেওয়াইসি করতে বলে, কোম্পানি থেকে কেওয়াইসি করতে বলে, কিন্তু কোনো ফোন করে বলে না আপনি কেওয়াইসি করবেন, এটা মনে রাখবেন। ওটিপি কাউকে শেয়ার করবেন না। অ্যাকচুয়াল যাদের পুরনো সিম হয়ে গেছে সেই সিমটাকে আমরা কেওয়াইসি করে দিই, সিম নাম্বার বার করে তাকে কেওয়াইসি করে দিই। এটা হচ্ছে মেন জিনিস, কিন্তু ওটিপি দিয়ে কখনো করবেন না, এটা ভুল, সম্পূর্ণ ভুল। অনেকে আছে রাস্তায় ওটিপি দিয়ে করছে, এই করছে, এগুলো কিন্তু সম্পূর্ণ ভুল। এই হচ্ছে ব্যাপার, আর কিছু না। এটা আপনাদের বোঝালাম। এই হচ্ছে গেল।
তাহলে আমি এখান থেকে বেরিয়ে আমি আপনাদের বোঝাতে পারলাম। জিও সম্বন্ধে পরে আবার কিছু বলবো।